স্টেশনে বসে প্রকাশ্যে মদ্যপান, প্রতিবাদ করায় আরপিএফ জওয়ানের হাতে আক্রান্ত প্রতিবাদী। আরজি পার্টি নাইট গার্ডকে মারধরের অভিযোগ। বামনগাছি রেল স্টেশনে উত্তেজনা। নিরাপত্তার দায়িত্বে যারা, এবার তারাই আক্রান্ত। আরপিএফ জওয়ানের হাতে আক্রান্ত হলেন আরজি পার্টির এক নাইট গার্ড। আক্রান্ত সুব্রত রায় বামনগাছিরই বাসিন্দা। স্থানীয় সূত্রের খবর, এলাকায় চুরি ছিনতাই রুখতে পালা পালা করে গার্ড দেন আরজি পার্টির নাইট গার্ডরা। রাতের অন্ধকারে এবার তারাও আক্রান্ত। অভিযোগ, বামনগাছি রেল স্টেশনে বসে মদ্যপান করার প্রতিবাদ জানানোই ডিউটিরত নাইট গার্ড সুব্রত রায়ের উপর চড়াও হয় এস কে মজুমদার নামে আরপিএফ জওয়ান। কিন্তু কেন এই আক্রমণ? জানা যাচ্ছে, শিয়ালদহ বনগাঁ শাখার বামনগাছি রেল স্টেশনে বহিরাগতদের নিয়ে মদ্যপান করছিলেন এস কে মজুমদার নামের ওই আরপিএফ জওয়ান। সে সময় নাইট গার্ডের ডিউটিতে ছিলেন সুব্রত রায়। তিনি ওই জওয়ানকে মদ্যপান করতে দেখে প্রতিবাদ করেন, আর তারপরই প্রতিবাদীর ওপর হামলা চালানো হয় বলে অভিযোগ। আক্রান্তের দাবি, তিনি মদ্যপানের প্রতিবাদ করতেই ওই আরপিএফ জওয়ান তার উপর চড়াও হন, বেধড়ক মারধর করেন। তার চিৎকার শুনে অন্যান্য সহকর্মীরাও সেখানে ছুটে আসেন। ঘটনার পর থেকেই নিরাপত্তাহীনতায় ভুগছেন তিনি, রয়েছেন আতঙ্কেও।
কি হয়েছে?
গতকাল রাতে প্ল্যাটফর্মে আমরা যখন নাইট গার্ডের ডিউটি দিচ্ছিলাম, এই সময় আরপিএফরা আমাদের ঘরে থাকে। নাইট গার্ডের যে আর্য পার্টি অফিস আছে ওখানে ওনারাও থাকে, আমরাও থাকি। তো একজন আরপিএফ আছে, উনি এসে যখনই আসে কিছু লোকাল ছেলে বা অন্য জায়গাতে আসে, এসে মদ টদ খায় ভিতরে বসে, আমরা দেখি কিছু বলি না। কাল রাতে কারেন্ট চলে যায় একটার সময়। তারপরে হচ্ছে যখন টর্চ লাইট আমাদের চার্জ দিতে ঢুকতে যাবো, উনি ঢুকতে দেবে না। তারপরে চলে আসলাম। পরে আবার একবার বলছে, দাদা আপনাদের হয়েছে মদ খাওয়া? মানে রাত দেড়টা বাজে তখন। তারপরে গালিগালাজ করেছিল, কিছু বলিনি, বসেছিলাম। এবার মদ খেয়ে পরে এসে মানে উদম খিস্তি, বাজে বাজে গালাগালি খিস্তি করে। ও হচ্ছে আমাকে ধরে মারধর করে। যখন আরো নাইট গার্ড তারা দৌড়ে আসে, তাদেরও ধাক্কাধাক্কি করেছে। হ্যাঁ, তারপর আমি বলছি আমি কালকে আপনার নামে আমি বারাসাত আরপিএফ এর যিনি ম্যাডাম আছেন, ম্যাডামের কাছে যাবো, গিয়ে কমপ্লেন করবো। ওই বলাতে মানে আরো চড়া হয়, এইসব জায়গায় কেটে এরকম করছে আমাদের উপরে।
কি চাইছেন?
চাইছি যাতে এ ধরনের ঘটনা না ঘটে। আর কালকে যেভাবে আমার গলাটা চিপে হয়েছিল, হয়তো মরেও যেতে পারতাম ধুমধাম। উনি তো নেশার ঘরে মারছে, তো একটা কিছু হয়ে গেলে তখন আমার পরিবারকে আমাদের কে দেখতো?
কতটা আতঙ্কের ভিতরে আছেন?
যথেষ্ট আতঙ্কের মধ্যে রয়েছে। কালকের ঘটনার পর থেকে তো খুবই আতঙ্কে আছে। এত নাইট ডিউটি দেবো কিনা তাই ভাবছি, ছেড়ে দেবো তাই ভাবছি।
সহকর্মী সুব্রতর সঙ্গে ঘটে যাওয়া এই ঘটনার পর থেকে আতঙ্কে রয়েছেন বামনগাছি রেল স্টেশনের প্ল্যাটফর্ম এবং বাজারে কর্তব্যরত অন্যান্য আরজি পার্টির নাইট গার্ডরাও। তারা সকলে মিলে এই অন্যায়ের বিরুদ্ধে সরব হয়েছেন। দোষীর কঠোর শাস্তির দাবি জানিয়েছেন তারা।
এখানে মদ্যপান মদ্যপান করছে।
নিষিদ্ধ, সম্পূর্ণ নিষিদ্ধ, সম্পূর্ণ নিষিদ্ধ। কিন্তু ওনারা আইনের লোক, ওনারা সরকারি ডিপার্টমেন্টে চাকরি করেন, এবং কারণ হচ্ছে ওনারা তো নিষিদ্ধ, সেটা তো মানছে না। আমরা কি করে কি করতে পারি বলুন?
সম্পূর্ণ তো নিষিদ্ধ।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এগুলো বন্ধ হোক, এগুলো চলবে কেন? এই ঘরটা হচ্ছে আরজি পার্টির ঘর, অ্যাকচুয়ালি আরজি পার্টির ঘর।
এদিকে কর্তব্যরত আরপিএফ জওয়ানের বিরুদ্ধে মদ্যপান মারধরের অভিযোগ উঠতেই বারাসত থেকে আরপিএফ এর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসেন। মদ্যপ আরপিএফ জওয়ান এবং তার তিন সঙ্গীকে আটক করা হয়। সোমবার তাদের বারাসত আদালতে তোলা হবে বলে আরপিএফ সূত্রের খবর। আরজি পার্টির কর্তব্যরত স্বেচ্ছাসেবকদের মন্তব্য, কয়েকজন আরপিএফ জওয়ানের এই ধরনের আচরণের জন্য গোটা ফোর্সের বদনাম হচ্ছে, তাই এদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, না হলে এমন ঘটনা থামবে না। আপনারও কি একই মত? যে ফোর্স রেল যাত্রীদের সুরক্ষার জন্য নিয়োজিত, তারাই যদি আইন ভাঙে তাহলে নিরাপত্তা দেবে কে? মতামত জানান কমেন্ট বক্সে। আরও এমন লেটেস্ট খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফলো করুন আমাদের ফেসবুক পেজ। আর দেখতে থাকুন নজরে কলকাতা। এখন নজরে বন্দি কলকাতা।